নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো চুরি হাতা কাটিং এবং সেলাই। আজকের ভিডিওটি কিন্তু একটি রিকোয়েস্টেড ভিডিও, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব যাতে তোমরা ভিডিও দেখে শিখতে পারো এবং নিজেরাই কিন্তু বানিয়ে নিতে পারো। চলো তাহলে ভিডিওটি দেখো, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে হাতার জন্য এখানে আমি কাপড় চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নেবে, তাহলে দুটো হাতা একসাথে বেরিয়ে যাবে। প্রথমে নিয়ে নেবো হাতার ঝুলের মাপ। হাতার ঝুলের মাপ তোমরা কিভাবে নেবে দেখো, হাতের এই জায়গা পর্যন্ত কিন্তু তোমাদেরকে ঝুলের মাপ নিতে হবে, তারপর কিন্তু এক্সট্রা আমাদেরকে আরও চুড়ি হাতার কুচির জন্য কাপড় নিতে হবে, বুঝতে পেরেছো? এই পর্যন্ত আমার ঝুলের মাপ এসেছে একুশ ইঞ্চি। আমি এখানে প্রথমে নিয়ে নেবো একুশ ইঞ্চি, তারপর কিন্তু আমাদেরকে এক্সট্রা কুচির জন্য মাপ নিতে হবে। এক্সট্রা কুচির জন্য কিন্তু এখানে দশ ইঞ্চি পর্যন্ত মাপ নেওয়া যায়, তোমরা চাইলে সাত ইঞ্চি আট ইঞ্চি পর্যন্ত কিন্তু নিতে পারো। এক্সট্রা কুচির কাপড় যেহেতু আমাদের অনেকটা এখানে নিতে হচ্ছে, সেই কারণের জন্য সেলাই কাপড় আর দরকার পড়ে না। তোমরা চাইলে সেলাই কাপড় অ্যাড করতে পারো, আর না চাইলেও কোনো অসুবিধা এখানে কিন্তু হবে না। এরপর দাগটা সোজা করে এইভাবে মিলিয়ে নেব। এই দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি। যেহেতু এটা চুড়ি হাতা মানে ফুল হাতা হচ্ছে, তাই আমি এখানে সাড়ে তিন ইঞ্চি ডাউন করলাম, তোমরা চাইলে চার ইঞ্চি ডাউন করতে পারো। এরপর এই দাগের ওপরে হাতার চওড়ার মাপ নিতে হবে, তার জন্য সালোয়ার কামিজ নিয়ে নেবো। সালোয়ার কামিজের আরমোলের কাছে মাপ নিয়ে নেবো, পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত তেরচা করে মাপ নিয়ে নেবো। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর সাইডে আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দু ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলে, বোঝা গেল? এরপর নিয়ে নেবো হাতের মুহুরির মাপ। মুহুরির মাপ তোমরা কিভাবে নেবে দেখো, ঠিক এই জায়গায় এইভাবে ফিতে ঘুরিয়ে তোমাদেরকে মুহুরির মাপ নিতে হবে। একটু টাইট করে মাপ নেবে, কারণ চুড়ি হাতা একটু টাইট হয়। যা মাপ আসবে তার হাফ করে তোমরা এখানে মুহুরির মাপ নিয়ে নেবে। এরপর সাইডে নিতে হবে এক্সট্রা সেলাই কাপড়। এরপর দেখো এই দাগের ওপর দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে হাতার শেপটাও এইভাবে দিয়ে নেব। শেপের মিডিল থেকে হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে হাতার তালপাটের শেপটাও দিয়ে নেব। এরপর দেখো সাইডটাকে কিন্তু সোজা করে এইভাবে মিলিয়ে নেব। কিভাবে মেলাচ্ছি একটু ভালো করে দেখো, তাহলে আমি দাগ দিয়ে মিলিয়ে নিয়েছি। হাতা ড্রয়িং কমপ্লিট। এরপর hata cutting করে নেবো। দেখো তাহলে hata cutting করে নিয়েছি, হাতা তালপাটের শেপটাও কাটিং করে নিয়েছি। এরপর চলো তাহলে তোমাদেরকে আমি সেলাই করে দেখিয়ে দেবো। প্রথমে যেটা করতে হবে, হাতার মুহুরির কাছের কাপড় এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে সাইড দিয়ে সোজা করে সেলাই করে নিতে হবে। এইভাবে সেলাইটা করে নেবে।
দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি। এরপর বডি পার্টের সাথে হাতাটা লাগিয়ে নেব। সালোয়ার কামিজটা এইভাবে সোজা রাখতে হবে। হাতার যে শেপ কাটিং করেছিলাম ওটা কিন্তু সামনের পাটের আরমোলের সাথে সেলাই করতে হবে। হাতার সোজা পাট আর কামিজের সোজা পাট, সোজা পাটের ওপর সোজা পাট রাখবে, কাঁধের সেলাই আর হাতার মিডিলের ছোট্ট কাটিং দুটো এক জায়গায় রেখে কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে প্রথমে এক সাইডের আরমোল সেলাই করে নেব, তারপর আবারও কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সোজা করে সেলাই করে নেব। হালকা হাতে সেলাই করবে, তাড়াহুড়ো করবে না। এক সাইডের আরমোল সেলাই করে নিয়েছি। এরপর আবারও কামিজটাকে ঘুরিয়ে নিয়ে কাঁধের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত সেলাই করে নেব। তাড়াহুড়ো করবে না, একটু ধীরে ধীরে তোমরা সেলাইটা করে নেবে। দেখো তাহলে সম্পূর্ণ হাতা সেলাই করে নিয়েছি। এরপর এক সাইডের আরমোলের কাছ থেকে সেলাই শুরু করে অপর সাইডের আরমোল পর্যন্ত ডবল সেলাই কিন্তু দিয়ে নিতে হবে। এরপর যেটা করতে হবে, এখানে আমাদেরকে কিন্তু কিছুটা অংশ খোলা রাখতে হবে। আমি এখানে চার ইঞ্চির মতো খোলা রাখছি, যেখানে আমাদের হুক বা টিপ বোতাম লাগানো হয়। বুঝতে পেরেছো? এইভাবে খোলা রাখার পর দেখো এখান থেকে আমাদেরকে মুহুরির মাপ নিয়ে নিতে হবে। হাতের যে আমরা মুহুরির মাপ নিয়েছিলাম, যা মাপ নিয়েছি তার থেকে হাফ করে এখানে মুহুরির মাপটা তোমরা নিয়ে নেবে। বুঝতে পেরেছো? এইভাবে মুহুরির মাপ নেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে দেখো আমরা যে এখানে বডি পার্টের যে দেখো ফিটিংসের মাপ দিয়েছিলাম, এই ফিটিংসের দাগ পুরো সোজা করে একেবারে আমাদেরকে এই পর্যন্ত দাগটা দিয়ে নিতে হবে। দেখো তাহলে সোজা করে দাগ দিয়ে মিলিয়ে নিয়েছি। এরপর দাগ বরাবর সোজা করে সেলাই করে নিতে হবে। যেখান থেকে সাইড ফাড়া শুরু হবে ওখান থেকে সেলাই শুরু করে মুহুরির কাছ পর্যন্ত সোজা করে সেলাই করতে হবে। মুহুরির কাছে এখানে গিট সেলাই দিয়ে নিতে হবে। আর যেখান থেকে আমরা সাইড ফাড়া সেলাই করা শুরু করব ওখানেও কিন্তু গিট সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই দিয়ে নেবে, না হলে কিন্তু আমাদের সেলাই খুলে যাবে। এরপর দেখো এখানে যে মুহুরির দাগ দিয়েছি, এই দাগ সোজা করে নিচ পর্যন্ত মিলিয়ে নেব। এখানে যা মুহুরির মাপ আসবে এই মাপ কিন্তু আমাদের নিচেও নিয়ে নিতে হবে। এইভাবে সোজা করে প্রথমে দাগ দিয়ে মিলিয়ে নেবে। এরপর দেখো কাপড়টাকে কিভাবে ভাঁজ করব একটু ভালো করে দেখে নাও। এই যে আমাদের এক্সট্রা কাপড়, প্রথমে দাগ বরাবর একবার ভাঁজ করব, তারপর দাগ নিয়ে মানে দাগ সহ আবারও একবার ভাঁজ করব। একটু ভালো করে কিন্তু দেখে নাও। এইভাবে ভাঁজ করে ধার দিয়ে সেলাই শুরু করে এখানে যে মুহুরির সেলাই রয়েছে ওই পর্যন্ত নিয়ে এসে এখানে গিট সেলাই দিয়ে নেব। বুঝতে পেরেছো? এইভাবে তোমরা সোজা করে সেলাইটা করে নেবে। দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি এই পর্যন্ত। দেখো এখানে মুহুরির সেলাই দিয়েছিলাম, এই পর্যন্ত নিয়ে এখানে গিট সেলাই দিয়ে নিয়েছি। এরপর দেখো অপর পাটের কাপড়টাও দেখো ঠিক সমান করে এইভাবে দাগ দিয়ে মিলিয়ে নেব। নেওয়ার পর এই কাপড়টাকে কিভাবে ভাঁজ করছি একটু ভালো করে তোমরা মন দিয়ে দেখে নাও। দেখো তাহলে এক্সট্রা কাপড়কে প্রথমে হাফ ইঞ্চি একবার ভাঁজ করব, তারপর দাগ বরাবর আবারও একবার ভাঁজ করব। দাগ নিয়ে কিন্তু ভাঁজ করব না, দাগের সমান করে ভাঁজ করব। দেখো দাগটা কিন্তু দেখা যাচ্ছে।
এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে সোজা করে সাইড দিয়ে সেলাই করে নেব। মুহুরির কাজ পর্যন্ত সেলাই করে গিঁট সেলাই দিয়ে নেব। দুটো সাইডের কাপড় দুরকমভাবেই সেলাই করতে হবে, এটাই কিন্তু নিয়ম, না হলে কিন্তু এখানে ফিনিশিং আসবে না। এইভাবেই কিন্তু তোমরা সেলাইটা করে নেবে। কিভাবে সেলাই করছি একটু ভালো করে তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। দেখো তাহলে সেলাই করে নিয়েছি। এরপর তোমাদেরকে আমি হাতাটা সোজা করে দেখাচ্ছি ফিনিশিংটা কেমন এসেছে। দেখো তাহলে হাতা সোজা করে নিয়েছি, দেখো ফিনিশিংটা কেমন এসেছে। নিচের কাপড়টা দেখো নিচের দিকে রয়েছে আর ওপরের কাপড়টা এইভাবে ওপর দিকে রয়েছে। নিচের কাপড়টা ঢেকে কিন্তু এইভাবে রাখলে দেখো হাতার ফিনিশিংটা কত ভালো এসেছে, বুঝতে পেরেছো? এখানেই কিন্তু আমাদেরকে টিপ বোতাম না হলে হুক এখানে লাগাতে হবে। তোমরা চাইলে এখানে হুকও লাগাতে পারো, আবার এখানে টিপ বোতামও লাগাতে পারো। দেখো তাহলে এখানে আমি টিপ বোতাম লাগিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে বোতাম লাগিয়েছি। তোমরা কিন্তু একটু ঘন ঘন করে বোতাম লাগানোর চেষ্টা করবে, তাহলে এই জায়গাটা ফাঁকা ফাঁকা হয়ে থাকবে না, দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর এইভাবেই কিন্তু তোমরা বোতামগুলো লাগিয়ে নেবে। চলো তাহলে তোমাদেরকে আমি বোতাম লাগিয়ে একবার দেখাচ্ছি এখানে ফিনিশিংটা কেমন এসেছে। দেখো কত ভালো ফিনিশিং এসেছে, কোথাও কিন্তু কোনো কাপড় উঠে নেই, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু খুব সহজে এই ধরনের হাতা বানিয়ে পরতে পারো, বুঝতে পেরেছো? দেখো তাহলে হাতে পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কত ভালো ফিটিংস এসেছে। দেখো মুহুরির কাজটা কিন্তু অবশ্যই তোমরা ফিটিংসের মাপটা নেবে, ফিটিংস রাখবে, লুজ কিন্তু রাখবে না, তাহলে কিন্তু হাতা নিচের দিকে খুলে যাবে, বুঝতে পেরেছো? আর দেখতেও কিন্তু ভালো লাগবে না। যেহেতু চুড়ি হাতা, এখানে মুহুরির কাছে ফিটিংস না রাখলে কিন্তু কুচিগুলো ভালো আসবে না। দেখো হাতার মধ্যে কত কুচি এসেছে, যত বেশি কাপড় রাখবে কুচি কিন্তু তত ভালো আসবে। যে যতটা তোমরা কুচি রাখতে চাও সেইভাবে কিন্তু কাপড় নিয়ে নেবে। দশ ইঞ্চি পর্যন্ত কিন্তু মাপ নেওয়া যায়, তোমরা কিন্তু নিতে পারো। দেখো কত ভালো এসেছে হাতাটা, দেখতেও কত ভালো লাগে। তোমরা এই শীতে কিন্তু খুব সহজে বানিয়ে পরতে পারো, ঠান্ডা কিন্তু লাগবে না, বুঝতে পেরেছো? একই রকমভাবে অপর হাতাটাও কিন্তু তোমরা রেডি করে নেবে। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, পাশে থেকো, নমস্কার।